যে বাইকটা দেখতে পাচ্ছেন বাজাজ প্লাটিনা, বাগেরহাটের number, full registration, R X one one five জাপানি, লাল কালারের পাখির ডানা এইচ এস হান্ড্রেড জাপান, লিটারে পঁয়ষট্টি কিলোমিটার, ফুল রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero, আর আমি শামীম চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওটি দেখছেন এবং যারা আমাকে ভালোবাসেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ। আর যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওটা সর্বপ্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যে সকল ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। ভাই আসলে আজকের ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, কারণ ঈদের সিজনে অনেক বাইক ছিল, অনেক বাইক বিক্রি হয়ে গেল। তো নতুন বাইক আসলে না আসলে তো আর ভিডিও দেওয়া যায় না, এই কারণে ভিডিওটা দিতে পারিনি, এই জন্যে দুঃখিত। অনেক ভাই আমাকে এস এম এস করেছেন, ভাই আপনারা আপনি ভিডিও কেন দিচ্ছেন না? তো ভাই আজকের ভিডিওতে কিছু বাইক পাবেন, সেটা হলো আমার কাছে নতুন আপডেট, আর পুরানা কিছু বাইক থাকবে, সেসব বাইক দেখবেন আপনারা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও আপনারা দেখে যাবেন, কারণ আপনার কোন বাইকটা আপনার পছন্দ হয় এবং আপনার বাজেটের সাথে মিলে যায় সেটা আসলে বলা যায় না। এই জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার বন্ধুবান্ধবও কম দামে তেলশাস্ত্রই বাইক কিনতে পারে। তো ভাই বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাবো সরাসরি ভিডিওতে। আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভাই যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো ডায়াং গ্লাক্সি, এটা হান্ড্রেড সিসির একটা বাইক, নওগাঁর নাম্বার। ভাই পিছনের চাকাটা দেখেন, এই বাইকটা তেল সাশ্রয়ী, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটা দেখেন, এই বাইকটার সেলফ আছে ভাই, কিন্তু সেলফটা রানিং নাই, আপনাদের রানিং করে নিতে হবে। আমি রানিং করে দিতে পারবো না নি, কারণ আমাদের এখানে অনেক ভিড় থাকে, আমরা চান্স পাই না কোনো গাড়ির কাজ করে যে বিক্রি করব, যার কারণে আমি কম দামে বিক্রি করে দিই। আপনারা যদি পাঁচশো টাকার কাজ করে নেন তাহলে তিন হাজার টাকা কম পাবেন। তো এই বাইকটা এক লিটার তেলে পঁয়ষট্টি যাবে। বাইকটার দাম আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ফুল রেজিস্ট্রেশনকৃত তেল সাশ্রয়ী সেলফ স্টার্ট এই বাইকটা পাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বাজাজ প্লাটিনা, এটা হলো বাজাজ প্লাটিনা, বাগেরহাটের নাম্বার, ফুল রেজিস্ট্রেশন, এক লিটার তেলে আটষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। দেখেন এই বাইকটা, পিছনের চাকাটা দেখবেন কত সুন্দর স্মুথ অবস্থা আছে। সামনে থেকে সামনেকার চাকাটা দেখবেন, এই বাইকটা পাবেন আটান্ন হাজার টাকায়। ভাই এত সুন্দর একটা বাইক আটান্ন হাজার টাকায় পাবেন। যারা রাইড শেয়ার করেন তারাও এই বাইকটা নিতে পারবেন। তেলের জন্য আপনারা অনেক সাশ্রয় পাবেন পাবেন এবং এই সিটটা দেখেন, আপনারা ইচ্ছা করলে চারজনে উঠে যেতে পারবেন। অনেক বিপদ আপদ অনেক হয় এবং পরিবার যদি বড় হয় তাহলে এই বাইকটা মানে অনেক লম্বা বাইক, দেখেন সিটটা কত বড়। আপনারা এই বাইকটা নিতে পারেন মাত্র আটান্ন হাজার টাকায়। তারপরে হিরো হোন্ডা যে বাইকটা দেখতে পাচ্ছেন Passion, Hero Honda Passion Pro যে বাইকটা দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো হ ফুল রেজিস্ট্রেশন। ভাই এই বাইকটা এক ভাইয়ে বুকিং দিয়ে রাখছিল, তো ওই ভাইটা আজকে কিছুক্ষণ আগে আমাকে জানালো তার টাকার সমস্যা, ঈদের মধ্যে টাকার সমস্যা হয়ে গেছে, তো উনি আর নিতে পারবে না। তো আপনারা এই বাইকটা নিতে পারেন। পিছনের চাকাটা দেখেন, এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায়। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। সামনে থেকে লুকটা দেখবেন, খুবই সুন্দর স্মুথ বাইক, সেলফ স্টার্ট। এবং এই বাইকটাতে দশটা টাকার কাজ নাই। আপনি যদি পাঁচ সাত বছর চালান ইনশাল্লাহ দশটা টাকার কোনো কাজ নাই এই বাইকটা। যারা সাধারণত মার্কেটিংয়ে কাজ করেন তারা এই সমস্ত বাইক অবশ্যই নিতে পারেন। দেখেন এটাও নিতে পারেন মার্কেটিং কাজের জন্যে। যে সকল ভাইয়ের বাজেট কম সেই সকল ভাই এই ধরনের বাইক নিতে পারবেন মার্কেটিং কাজের জন্যে। তারপরে দেখাবো সিডি এইটটি জাপানি, দিনাজপুরের নাম্বার, সিডি এইটটি জাপানি। এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। একটু ভালোভাবে দেখবেন, যারা যে বাইকটা পছন্দ করবেন তারা সেই বাইকটা একটু লক্ষ্য করবেন ভালোভাবে। মাত্র পঁয়তাল্লিশ হাজারে পাবেন, পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন এক লিটার তেলে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো নীল কালারের সেভেন্টি সিসি সিডি সেভেন্টি। এই বাইকটার সমস্যা হলো চেন কভারটা নেই, তো আপনারা চেন কভার লাগিয়ে নেবেন। চল্লিশ হাজার টাকায় পাবেন এটা। চেন কভার নেই, আগেকার ভিডিওতে দেখেছিলেন তাই সংক্ষিপ্তভাবে বলছি। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো স্কুটি এলআই চাকা, পাবনার নাম্বার, ফুল রেজিস্ট্রেশন। এই বাইকটা পাবেন ভাই পঁয়ষট্টি হাজার টাকায়। দেখেন সামনে থেকে লুকটা দেখেন, অনেকে বলেছিলেন এটা কেন, আসলে এটা লাগানোর উদ্দেশ্য হলো এটা এক্সট্রা একটা লাইট, অনেক সময় সামনে থেকে আলো মারে, সেই আলোটা চোখে লাগে বলে তখন এই এই লাইটটা তারা দেয়, এজন্য লাগাইছে আর কি। তো এই বাইকটা দেখেন, এই বাম্পারটা মডিফাই করে লাগানে, এই বাম্পারটা মডিফাই করে লাগানা মানে মনে হচ্ছে না যে এটা গাড়ির সাথে কার না, এটা এই গাড়িটাতে একেবারে খুবই ফ্রেশ আছে। যে সকল ভাইয়েরা এটা নিতে চান সেলফ স্টার্ট এটা নেবেন, আপ টু ডেট কাগজ আছে, স্কুটি। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা চট্ট মেট্রো ভাই, নব্বই হাজার টাকা দাম। এটা হিরো হোন্ডা প্লেজার, নব্বই হাজার টাকাতে বাইকটা পাবেন। সামনে থেকে লুকটা দেখবেন, যারা বাইক নিতে চান তারা সেই বাইকটা ভালো করে লক্ষ্য করবেন।
তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা আসলে আমি নিজে ইউজ করি, ওয়ান টোয়েন্টি ফাইভ। চাকাটা দেখেন, চট্ট মেট্রো। এই বাইকটা দশ বছর চালালে দশ টাকার কাজ নাই, মানে এই অবস্থা করে আমি রাখছি, আমি দেড় বছরটা চালাচ্ছি। তবে আপনারা নিতে পারেন, এটাও দিয়ে দেবো যদি নেন। আসলে আমার এটা ইউজ করা বাইক, বুঝতে পারছেন কি অবস্থা, বাইরে থাকে। নব্বই হাজার টাকায় পাবেন one twenty five Discover one twenty five. কোনো কাজ নাই, কোনো কাজ আমি রাখিনি, কোনো কাজ যদি থাকে, যদি পছন্দ না হয় দ্বিতীয়বার আবার করে নিছি। যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা অনেকেই চিনেন, অনেকের স্বপ্ন, সেটা হলো আর এক্স ওয়ান ওয়ান ফাইভ জাপানি, রাজশাহীর নাম্বার। এই বাইকটা নতুনভাবে দেখার কিছু নাই, আগেকার ভিডিওতে দেখেছেন। সাইলেন্সারটা একটু দেখাবো আপনাদের, যেহেতু এটা জাপানি বাইক সেই হিসাবে সব কিছু দেখানো ভালো। এই বাইকটা পাবেন নব্বই হাজার টাকায়। এক ভাই বুকিং দিয়ে রেখেছিল, উনি মালয়েশিয়ান প্রবাসী। তো ওই ভাইটা আসলে সমস্যায় পড়ে গেছে, উনি বাসায় থেকে টাকা নিয়ে গেলে ওখানে চলছে, উনি বেতন পায় না, উনি আমার সাথে শেয়ার করছে। তো এই বাইকটা উনি বুকিং দিয়ে রাখছিল দশ হাজার টাকা। তো কোনো ভাই যদি নিতে চান, কোনো কথা ছাড়াই ওই দশ হাজার টাকা কম দিয়ে আপনারা নিতে পারবেন। এই বাইকটা আজকে বুকিং হয়ে গেছে, জাপানি C G one twenty five Honda, এটা বুকিং হয়ে গেছে। তো এই গাড়িটা পাবেন, এটা হলো চল্লিশ হাজার টাকা দাম, জাপানি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ চল্লিশ হাজার টাকায় পাবেন। এটাও জাপানি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও জাপানি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা শরীয়তপুরের এক বড় ভাই, উনি ডেন্টিস্ট এবং হোমিও ডাক্তার, উনি এটা নিয়েছে। তারপরে এইচ এস হান্ড্রেড যে বাইকটা দেখতে পাচ্ছেন, সাইলেন্সারটা দেখবেন ভাই, আসলে পরিষ্কার করা নাই, আমি ওভাবে পরিষ্কার করে রাখতে পারি না। একবারে জেনুইন যে গাড়ি বলে যেটাকে, সেটাই, ওয়েট ব্যালেন্স এবং মোবিল পাম্প অরিজিনাল। এই বাইকটার ভাই কার্বোরেটর আমি চেঞ্জ করে মাঝে মধ্যে আমি চালাই, তাই হিরো স্প্লেন্ডারের কার্বোরেটর লাগানো আছে। তেল পাবেন বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। দেখেন হিরো স্প্লেন্ডারের কার্বোরেটর লাগানো আছে, মানে তেলের সাশ্রয়ের জন্য আমি লাগাইছি, আমি মাঝে মধ্যে চালাই। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায়। লাল কালারের যেটা দেখতে পাচ্ছেন এইচ এস হান্ড্রেড, ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। দেখেন নওগাঁর নাম্বার, সাইলেন্সারটা দেখবেন। এটা পরিষ্কার করলে বা একটু যদি মানে সুন্দর করা যায় অনেক ভালো দেখাবে। তো আমি আসলে, আপনারা জানেন, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমি আসলে কিভাবে রাখি। এই বাইকটা টেকনাফ থেকে আজকে বুকিং করার কথা, দেখা যাক উনি কি করে। টেকনাফ থেকে এক ভাই এটা বুকিং করার কথা আজকে। এটা হলো লঞ্চন একশো পঁচিশ সিসির বাইক, সামনেকার চাকাটা দেখবেন, সিঙ্গেল ডিস্ক।
এই বাইকটা পাবেন পঁয়ষট্টি হাজার টাকায়। এটা ঢাকা মেট্রোর number, self start, full registration, Dhaka মেট্রোর নাম্বার। পিছনের চাকাটাও দেখবেন, ডাবল সাইলেন্সার, দেখেন সাইলেন্সারটা ডাবল। এটা চুইনগাম সারের বাইক। এই বাইকটা পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এক এক লিটার তেলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটাতে। তারপরে ওয়ালটনের ফিফটি যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কিন্তু ফিফটি সিটি অনটেস্ট, এটা বাইশ হাজার টাকা দাম। বাইশ হাজার টাকা এটা পাবেন। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। দেখেন বাম্পার, শাড়িঘাট, চেন কভার, চেন কভারটা নেই। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পাকিস্তানি বাইক, জাপানি হোন্ডা একশো পঁচিশ সিসি, পাকিস্তানি একশো পঁচিশ সিসির বাইক ভাই। এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। দেখেন কেরিয়াল অরিজিনাল এবং যা যা আছে ইনশাল্লাহ অরিজিনাল আছে, অনেক অনেক কিছু অরিজিনাল আছে এবং ডুপ্লিকেটও আছে। মাত্র পঁয়তাল্লিশ হাজারে পাবেন। মডিফাই একটা বাইক, একশো পঁচিশ সিসির, সিজি ইঞ্জিন। লাইসেন্সের জন্য টাকা দেওয়া দেওয়ার যে কাগজটা দেখতে পাচ্ছেন, ডাবল সাইলেন্সার। আগেকার ভিডিওতে দেখেছেন, আমি হালকাভাবে আপনাদের বললাম। তারপরে এটা হলো হিরো হাং, কক্সবাজারের নাম্বার, পঞ্চাশ হাজার টাকায় পাবেন এই বাইকটা। হিরো স্প্লেন্ডার প্লাস যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাইটা এক ভাইয়ের জন্য রেখেছিলাম, উনি আসলে আর ফোন ধরছে না। তো পঁয়ত্রিশ হাজার টাকা দাম, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন, ঢাকা মেট্রো নাম্বার। অনেক ধুলা আছে, ওনার জন্য রেখেছিলাম তো সাইডে রেখেছিলাম, দেখেন অনেক ধুলা আছে। তো এই বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। তো ভাই আপনারা যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওতে যে বাইকটা আপনার পছন্দ হয় সে বাইকটা আপনারা স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে সেই নাম্বারে ছবি পাঠিয়ে দেবেন আমার কাছে। আসলে আমার অনেক ভিডিও, কোন ভিডিওতে বাড়ি গাড়ি কোনটা আমার কাছে আছে বা কোনটা নেই এটা আমি বুঝতে পারি না। আপনারা যেভাবে বলেন ওভাবে আমি বুঝতে পারবো না, এবং আমাকে রেকর্ডিং শোনান, রেকর্ডিং শোনালে আমি দেখতে পাই না। তো আপনারা যেটা নেবেন সেটা স্ক্রিনশট মারে ছবি শেয়ার করবেন, তাহলে আমি বুঝতে পারবো আসলে কোন বাইকটা আমার কাছে আছে আর কোনটা নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।